তনু থেকে আসিয়া যত নারী যত নারীর উপর নির্যাতন হয়েছে, সকল নির্যাতনকারীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
স্বরাষ্ট্র উপদেষ্টা এই পর্যন্ত যতগুলো ধর্ষণ হয়েছে সেগুলোর দায় নেওয়া উচিত এবং এই দায় স্বীকার করে তাকে মা জনগণের নিকট ক্ষমা ক্ষমা চেয়ে তাকে তার পদত্যাগ কিংবা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট তাকে অপসারণ করতে পারে কিনা সেটা দেখা উচিত। আসিয়া যেইভাবে হত্যার শিকার হয়েছে এবং ধর্ষণের শিকার হয়েছে, আমরা মনে করি যে আমরা প্রত্যেকজন এক একজন আসিয়া, এই আসিয়াকে যেভাবে হত্যা করছে এবং ধর্ষণ করছে, আমরা এটার প্রতীকী আকারে প্রতিবাদ হিসেবে কাফন মিছিল করছি। আসিয়া যেভাবে কবরে, আমরা মনে করি যে আমরাও কবরে যে কোনো সময় যেতে পারি।
সারা দেশে নারী নিপীড়ন কি ভয়াবহ জায়গায় গিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় নারীর উপরে নিপীড়ন করা হয়েছে। তার বিরুদ্ধে যখন অভিযোগ করা হয়েছে থানায়, তাকে যখন গ্রেপ্তার করা হয়েছে, আমরা দেখেছি সারা রাত ধরে থানায় কি ভয়াবহভাবে মব তৈরি করা হয়েছে। মব তৈরি করে সেই আসামিকে ছাড় ছেড়ে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করা হয়েছে। এরপরে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই দিন রাতে যখন শিক্ষার্থীরা নেমে আসলেন, শিক্ষার্থীরা নেমে এসে এখানে প্রধান উপদেষ্টার পদত্যাগের দাবি তুললেন। বাংলাদেশে বিগত সাত মাসে যেভাবে খুন রাহাজানি বেড়েছে, ডাকাতি বেড়েছে, আমরা দেখেছি চলন্ত বাস থামিয়ে ডাকাতি হয়েছে, এখানে যেভাবে নারী নিপীড়নের ঘটনা ঘটেছে, বাংলাদেশের সমস্ত মানুষ বিশ্বাস করে বর্তমান যে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা, তার পক্ষে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব নয়।
গণ অভ্যুত্থানের পরে একটা নিরাপদ অবস্থা চেয়েছিলাম, সেই জায়গায় বাংলাদেশে একটা বিশৃঙ্খলা অবস্থা আছে এবং পুলিশ দেখা গেল যে নিরাপত্তা তো দিতে পারছে না, যে জায়গায় হচ্ছে আন্দোলন দমানোর দরকার সেইগুলাতে হচ্ছে আন্দোলন দমাচ্ছে, বাট হচ্ছে কাজের কাজ তেমন করছে তা করছে না। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায় সারা কাজ, এইটার এইটাকে প্রশ্ন করব এবং হচ্ছে ইন্টারিম গভর্নমেন্টে যিনি বসেছেন তিনি আইন মূলত কিভাবে প্রয়োগ করতে হবে এটা জানে না, কারণ হচ্ছে উনি তিনটায় উঠে রাত তিনটায় প্রেস ব্রিফিং করে, তারপর হচ্ছে দায় সারা কাজ করে, মব না ঠেকাইতে পেরে হচ্ছে মানে মবকে আরো উস্কানিমূলক একটা কথাবার্তা বলে। সেই জায়গায় হচ্ছে আমি মনে করি যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা এই পর্যন্ত যতগুলো ধর্ষণ হয়েছে সেগুলোর দায় নেওয়া উচিত এবং এই দায় স্বীকার করে তাকে মা জনগণের নিকট ক্ষমা ক্ষমা চেয়ে তাকে তার পদত্যাগ কিংবা হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট তাকে অপসারণ করতে পারে কিনা সেটা দেখা উচিত।
স্বরাষ্ট্রমন্ত্রী তার মানে তার অ্যাক্টিভিটি গুলো মানে আমরা পজিটিভ কোনো অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি না। ঘুরে ফিরে যেই যে শিক্ষার্থীরা হচ্ছে যে ধর্ষণের বিপক্ষে আন্দোলন করে তাদের বিপক্ষে উল্টো আরো মামলা করে। আমরা সেই গত কয়েক কয়েকদিন আগে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে যে ঘটনাটা দেখলাম, সেখানে আমরা দেখলাম যে পুলিশের সিভিল ড্রেস পরে এসে পুলিশ তারা উস্কানি, তারাও প্রথমে তারা হচ্ছে একটা শিক্ষার্থীর গায়ে হাত দেয়, দিয়ে ঘটনাটা এখানে সূত্রপাতটা হয়। তো ওইটার মধ্য দিয়ে যে একটা সিভিল ড্রেসে পরা সিভিল ড্রেস পরা পুলিশ বা সে কিভাবে একটা জনগণ একটা ছাত্র গায়ে হাত দেয়, মানে এটা তো পুরোপুরি অন্যায়। কিন্তু পুলিশটা আমরা দেখলাম যে উল্টো এজাহারে শিক্ষার্থীদের নামে উল্টো মামলা দিয়েছে, কিন্তু এই ঘটনাটা একদম এড়িয়ে গিয়েছে।
শুধুমাত্র আসিয়াই নয়, এরকম আমাদের অজান্তে আরো অনেক আসিয়া এরকম নির্মম নির্যাতনের শিকার। আমরা সমাজের এই নির্মম নির্যাতন, নারীদের প্রতি এই অবিচার কতদিন মেনে নিব? আমরা কি বিচারহীনতার সংস্কৃতি চলতে দিব? না। আমরা চাই তনু থেকে আসিয়া যত নারী যত নারীর উপর নির্যাতন হয়েছে সকল নির্যাতনকারী দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই দেশের, এই নগরীর নিরাপত্তা দিতে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা নিজের দায়ভার মেনে নিয়ে পদত্যাগ করুক। আমরা বলি, এই নির্যাতনকারী, এই ধর্ষণকারী, এদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক যেন আর কোনো মানুষ, মানুষ রূপী অমানুষগুলো কোন নারীর প্রতি এইরকম নৃশংস দৃষ্টি দেওয়ার আগে তার অন্তরাত্মা একবার কেঁপে উঠে। এই নগরীকে নারীর জন্য নিরাপদ নগরী হিসেবে গড়ে তুলুন। শুধুমাত্র নারী নয়, এদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য নিরাপদ নগরী গড়ে তুলুন। আমরা বলি, এদেশের নাগরিকদের আইন প্রণেতা অথবা প্রশাসনকে বলি, ন্যায় বিচার নিশ্চিত করুন। আসিয়া ন্যায় বিচার পাক, ন্যায় বিচার নিশ্চিত হোক।